সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আবারও আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে স্ক্রিনে যেই মাছগুলোকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে একশো percent hormone complete original monosex tilapia মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছ। তাই যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অর্থাৎ হোম ডেলিভারি করে থাকি। এবং তাই যারা চাষ করতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলা আপনারা আপনাদের পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। এবং এই মাছগুলা যদি আপনারা চাষ করেন অবশ্যই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। এবং আপনারা জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ দুই প্রকার হয়, দেশি এবং মনোসেক্স। দেশি তেলাপিয়া যেটা বাড়ে কম, খাবার খায় বেশি, এবং মনোসেক্স তেলাপিয়া যেটা এটা বাড়ে বেশি। আপনারা যদি তিন চার মাস পালেন অবশ্যই কিন্তু আপনারা বাজারজাত করতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা মেগা এবং নারী সহ যে কোনো কোম্পানির খাবার এবং ডুবন্ত খাবার হিসেবে রয়েছে সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা পুকুরে ছাড়ার আগে অবশ্যই আপনারা পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি কাজ অবশ্যই টাইটেলে দেওয়া থাকবে, আমি সামান্য বলে দিই। পুকুরের আশপাশে ময়লা আবর্জনা থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন এবং মাটি কাটাই করতে হলে অবশ্যই মাটি কাটাই করে নেবেন এবং চুন সার মেরে আপনার পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে আপনারা যে কোনো মাছ ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যেখান থেকে মাছটা ক্রয় করবেন, চিটাগাং, যশোর, যেখান থেকে মাছটা ক্রয় করবেন অবশ্যই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছটা ক্রয় করবেন। তাহলে কিন্তু আপনারা দেখবেন আপনারা চার পাঁচ মাস পারলেই আপনারা কিন্তু বাজারজাত করতে পারবেন। এবং আপনারা বাজার গেলে দেখতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের একটি অন্যতম দাম। তাই যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন অবশ্যই কিন্তু আপনারা original hormone complete monosex tilapia মাছটা ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।